নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Vlogaholic Sima-তে সবাইকে স্বাগত। দেখো এখন বাজে ছটা পনেরো মতন। আর সকালবেলায় ছাদে দাঁড়ালে কি ভাল লাগে বলো তো? এসব চারিধারে না পাখি ডাকে ভীষণ, শুনতে পাচ্ছ তোমরা হয়তো আওয়াজটা, পাখিগুলো ডাকে না, ভীষণ ভাল লাগে শুনতে। আর কালকে তো বৃষ্টি হয়েছে, বেশ একটু ঠান্ডা ঠান্ডা এখন ওয়েদার আছে, কারণ এখনো রোদ টোদ ওঠেনি তো, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। আর আম পড়ে না, টুকটাক করে আওয়াজ হয় জানো তো, আম পড়ে। এই গাছটায় দেখো কত কুড়ি হয়েছে, অনেক কুড়ি হয়েছে জানো তো। আজকালের মধ্যেই ফুটে যাবে এগুলো। কিন্তু এগুলো খুব একটা বড় হচ্ছে না, ছোট ছোটই হচ্ছে। এখানে দেখো ঢেঁড়স হয়েছে, রোজ দুটো তিনটে করে ঢেঁড়স তারপর সকালবেলা উঠে তুলে নেয়। তা চলো আজকে এই ব্লগ কিন্তু আমি এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। দেখো আমি চা নিয়ে বসে পড়েছি, গলাটা একটু ব্যথা ব্যথা হয়েছে, গলাটা দেখছি ব্যথা হয়েছে এসব জায়গাতে একটু একটুখানি গরম গরম চা খেয়ে নিই।
গদিটা এবার ঠিকঠাক করে চেঞ্জ করে লাগানো হলো। আগের গদিটা একটু ছোট ছিল, গদিটা ঠিক আছে। এই দেখো, বাড়িতে কিছু হওয়া মানে আমার খাটনি। যেহেতু গদিটা আজকে ওরা আবার চেঞ্জ করলো, ছোট ছিল গদিটা বলে, তাই আবার দেখুন চাদর টাদর নিয়ে সব বসে পড়েছি ঝাড়াঝুড়ি করে এগুলো সব পাতবো। যেগুলো যেটা পাতা ছিল সেটা তুলে ফেলে দিলাম, কাস্তে দিয়ে দিলাম আর কি, ফেলে দিলাম না মানে কাস্তে দিয়ে দিলাম। আর আবার নতুন এই সব চাদর নিয়ে নিলাম, এগুলো এখন সব আবার পেতে দেবো। চলো সন্ধ্যেবেলায় চলে এসেছি রান্নাঘরে, সন্ধ্যেবেলায় জল খাবার করতে। এখানে একটুখানি চিড়ে ভেজে নিলাম, আর এখানে নিয়ে নিয়েছি মুড়ি, ওর ভেতরে দিয়ে দিলাম। আর এখানে দেখো ছোলা আর এ সব ভেজানো আছে।
সেও খানিকটা দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে চানাচুর। নুন দিয়ে দিলাম, গোলমরিচ গুঁড়ো, চিড়ে মুড়ি ছোলা ভেজানো, তারপরে ডাল ভেজানো, চানাচুর, গোলমরিচের গুঁড়ো সব আছে এর ভেতরে। আজকে সকাল থেকে না মানে সেরকম করে ব্লগ করতেই পারিনি, করাই হয়নি। শরীরটা খুব একটা ভালো লাগছিল না আর কি, সেই জন্যই করা হয়নি। সেই সকালের দিকে করেছিলাম, তারপরে আর একদম করাই হয়নি। এখন সব এইখানে দেখো না খাটে সব নিয়ে যে বসে পড়েছি। কিছু ইস্ত্রি আছে, সেগুলো ব্যাগের মধ্যে রেডি করে রাখবো। এর মধ্যে ইস্ত্রি জামা কাপড়গুলো এর মধ্যে ঢুকিয়ে রাখছি, আর বাকি সব ভাঁজ করে যা যেখানে রাখার সব গুছিয়ে গুছিয়ে আবার রেখে দেবো। সকাল থেকে আজকে কিন্তু আবার গরম ছিল ভালো, জানো তো, বেশ ভালো গরম ছিল। একটু আগে একটু বৃষ্টি শুরু হয়েছিল, কিন্তু হয়নি, একটুখানি হয়েই বন্ধ হয়ে গেছে। ওটাতে তো আরোই খারাপ হয়, মানে আরোই গরম বাড়িয়ে দেয় আর কি, এটাই এটাতে হয় আর কি। যত দিন যাচ্ছে তত তো গরম আর কি বাড়ছেই, যত দিন যাচ্ছে ততই গরম বাড়ছে।
দেখো এই গাছটা কিরম বড় আর কি মোটা মোটা পাতা হয়েছে। দেখো আমি বারান্দায় বসে আছি, একটু আগেই বৃষ্টি পড়ছিল জানো তো, আবার এখন বন্ধ হয়ে গেছে। একটু করে মাঝে মাঝে পড়ছে আর বন্ধ হয়ে যাচ্ছে, একটু করে পড়ছে আর বন্ধ হয়ে যাচ্ছে। চলো রাত্রিবেলা খাবার দাবার একটুখানি গরম করে নিই। কালকে যে ঘুগনিটা রান্না হয়েছিল না, মটরগুলো মিষ্টি ভালো করে সেদ্ধ হয় করেনি আর কি, তা ছিল, আমি আজকে এখন কুকারে বসিয়ে দিলাম, একটুখানি সেদ্ধ করতে হবে। তাহলে রাতে খাবার নিয়ে বসে পড়েছি রুটি। আজকেও কিন্তু ঘুগনি খাচ্ছি, কারণ কালকে এত বেশি ঘুগনি করে দিয়েছিল, তারপরে শক্তও ছিল, খাওয়া হয়নি। আজকে বসে গেছি রুটি ঘুগনি, আর এখানে নিয়েছি অর্ধেকটা মিষ্টি, আর এখানে নিয়েছি পেঁয়াজ। এখন বাজে সাড়ে দশটা, বেশ বিদ্যুৎ চমকাচ্ছে, মনে হচ্ছে আর আবার বৃষ্টি হবে। সন্ধ্যাবেলা তো হয়েছে একবার দুবার, একটু অল্প বৃষ্টি হচ্ছে আর বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে।